একটা বড় দল, একটা জনপ্রিয় দল, সেই দলের হয়ে আমি কাজ করছি। আপনারা জানেন যে দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা জানি যে গত 17টি বছর আমরা কম বেশি সবাই কিন্তু যারা আমরা এদেশকে ভালোবাসি, এদেশের মানুষকে ভালোবাসি, তাদের অধিকাংশই কিন্তু আমরা অনেক দমন পীড়ন নির্যাতনের শিকার হয়েছি। আমরা জানি যে আপনারা মসজিদের কাজে, ইসলামের কাজে নিয়োজিত থাকার পরেও কিন্তু আপনারা খুব নিরাপদে ছিলেন না বিগত বছরগুলোতে। আপনারা চাইলে ইসলামী নীতি আদর্শের কথা মানে সেইভাবে প্রচারের সুযোগ অনেক সময় হয় নাই। অনেকে চাপিয়ে দিয়েছে যে এইটা বলতে হবে, এর বাইরে কিছু বলা যাবে না। তো সেই জায়গায় আমরা জানি যে আপনাদের একটা বিশাল ভূমিকা ছিল। এই যে জগদ্দল পাথরের মতো আমাদের এদেশের জনগণের ঘাড়ে চেপে বসেছিল যে অন্যায় অবৈধ সরকার, যাদের কোনো ভোটের দরকার হতো না, তারা ভোট করতো না, ভোট লাগতো না তাদের, তারা একটা নির্বাচনী একটা নাটক তৈরি করত। সেই নির্বাচনের সময় তারা আগের দিন ভোট করে ফেলতো অথবা রাত্রে ভোট করত। আমরা জানি যে 153 জন সংসদ সদস্য বিনা ভোটে নির্বাচিত হয়ে যেত। মানুষ এই নাটকটা করতে যেও তার ভিতরে আরেক ধরনের নাটক হতো। আমরা সবাইকে নিয়ে এই যে ফ্যাসিস্ট বিরোধী যত শক্তি ছিল, এই শক্তিকে নিয়ে কিন্তু 17 বছর আন্দোলন সংগ্রামের পরে আমরা জানি যে গত বছর মহান রাব্বুল আলামিন সবার ঐকান্তিক চেষ্টা প্রচেষ্টায় ছাত্র জনতার রক্তস্নাত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা জানি যে অনেক রক্তের বিনিময়ে কিন্তু ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ হয়েছে। এবং আমরা জানি যে ফ্যাসিস্ট এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কিন্তু তার ম্যাক্সিমাম দোসরদের কিন্তু এদেশে রেখে গেছে। আমরা একটা রাজনৈতিক আদর্শে বিশ্বাস করি, আমাদের সেই দলের যে নেতা তিনিও কিন্তু আপনাদের পিছনে কিন্তু দাঁড়িয়ে নামাজ আদায় করেন। কাজে আপনারা কিন্তু আমাদের নেতারও আপনারা নেতা। কাজেই আজকের এই যে আমাদের সৌভাগ্য হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে আপনাদের পাশে থেকে আমরা দুটি কথা বলার অথবা আপনাদের সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আবারও শুকরিয়া জানাই।
আমি আজকের প্রধান অতিথি না শুধু, আপনারা জানেন যে আমাদের এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাংশা উপজেলা বিএনপি সংগ্রামী সভাপতি, উনি একসময় এই যে আমাদের পাশে পাংশা বিশ্ববিদ্যালয় কলেজ, অনেক স্বনামধন্য যে কলেজ, সেই কলেজের নির্বাচিত ভিপি ছিলেন। উনি যশা ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান ছিলেন। আজকের প্রধান অতিথি একজন ইমাম সাহেবের ঠিক মতো বেতন দেওয়ার মতো অবস্থা হয় না, কৌটা দিয়ে দিয়ে 2 টাকা 1 টাকা 5 টাকা। এটা আমি ব্যক্তিগতভাবে চাই, আমার দল চায় যে আমরা রাষ্ট্রীয়ভাবে প্রত্যেকটা মসজিদে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবদের জন্য এই অর্থনৈতিক যে ব্যবস্থাটা, অর্থনৈতিক যে সাপোর্টটা, এইটা রাষ্ট্রীয়ভাবে হতে হবে। আমরা এইটা আর দেখতে চাই না যে কৌটায় কৌটায় টাকা গুছিয়ে গুছিয়ে তাদের টাকা মানে বেতন দিতে। এটা আমাদের, আমি ব্যক্তিগতভাবে এবং আমার দলের পক্ষ থেকেও আমি কিন্তু এইটা আমাদের আহ্বান থাকবে, যারা জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা এইটা যেন সিকিউর করে ইমাম সাহেবদের জন্য। আমরা এটা চাই যে ম্যাক্সিমাম ইমাম সাহেবরা কিন্তু দূর দূরান্ত থেকে এসে তাদের পরিবার পরিজনকে রেখে এসে কোনোভাবে এখানে নামাজ কালাম আদায় করে কিছু পয়সা কড়ি পেয়ে সেইটা, কারণ ওই সঙ্গতি ম্যাক্সিমাম মসজিদের ইমাম সাহেবদের নেই যে পরিবার পরিজন নিয়ে এসে এখানে রাখার মতো। তাহলে ইমাম আলেম ওলামারা তারা এই ইসলামের খেদমত করছে, আমাদের সমস্ত ভালো কাজের জন্য তারা আমাদেরকে প্রতিনিয়ত আমাদেরকে উপদেশ দিচ্ছে, আমাদেরকে আহ্বান রাখতেছে। অথচ অনেকটা বলা যায় যে ব্যাচেলর জীবন যাপন করতে হয়, বাচ্চা কাচ্চা পরিবার রেখে ব্যাচেলর জীবন যাপন করতে হয় তাদের এই মসজিদের কাজ মানে ইসলামের কাজে এসে। আমরা চাই যে প্রত্যেকটা মসজিদে মসজিদ আধুনিকায়ন একটা কমপ্লেক্স, এই যে এইটা হয়েছে, এটা ভালো কাজ। সেই সাথে এরকম প্রত্যেকটা মসজিদে অ্যাটলিস্ট ইমাম এবং মুয়াজ্জিন সাহেবদের জন্য তাদের পরিবার পরিজন নিয়ে থাকার জন্য যেন প্রত্যেকটা মসজিদের সাথে সেটার ব্যবস্থা রাখা হয়, এটাও আমাদের একটা অন্যতম দাবি থাকবে।